বন্ধুরা, এ ধরনের ব্লাউজের গলা ডিজাইন করতে গেলে অবশ্যই কিন্তু ক্যানভাস বা বক্রম ব্যবহার করতে হয়। যদি আপনি ক্যানভাস বা বক্রম ছাড়া এ ধরনের গলা ডিজাইন করতে চান তাহলে সেক্ষেত্রে কিভাবে কাটিং করবেন এবং সেলাই করবেন সেটাই কিন্তু আজকে আমি দেখিয়ে দেব। দেখুন, ব্লাউজের কাপড় যেভাবে কেটেছিলাম একইভাবে আস্তরটা কিন্তু আমি বরাবর করে কেটে নিয়েছি। গলার ডিজাইনটা কিন্তু এখনো কাটা হয়নি। তো এবার দেখুন, গলার ডিজাইনটা কিন্তু আমি দুটোকে বরাবর করে মিলিয়ে রেখে তারপর কাটিং করছি। তো এখানে কোনো ক্যানভাস ব্যবহার করছি না বলে আমি এইভাবে কিন্তু কাটিংটা করে নিচ্ছি। তো চলুন তাহলে প্রথমত কাটিংটা কমপ্লিট করে নিই, তারপর দেখে দিচ্ছি পরের স্টেপ আপনি কি করবেন। এবার দেখুন, এটাকে আমি ওপেন করে নিচ্ছি। এবার ব্লাউজের কাপড় এবং আস্তর দুটোকে বরাবর করে দেখুন রাখবো, একটা বাটের উপর আরেকটা বাট এভাবে রাখবো। রাখার পর দেখুন আপনি এখান থেকে সব দিকে ঘুরিয়ে চক দিয়ে দাগ দেবেন। প্রথম মিডলটা বের করে নেবেন। চক দিয়ে দাগ দিলে কি হয়, যারা নতুন সেলাই শিখছেন আপনাদের জন্য সেলাই করতে গিয়ে সুবিধে হবে। আপনাদের সেলাইয়ে একদিকে কম বা অন্যদিকে বেশি হবে না। একেবারে এভাবে ঘুরিয়ে সবটা কিন্তু আপনারা দাগ দিয়ে দেবেন। আর যারা পুরানো তাদের দাগ দেওয়ার কোনো দরকার হয় না, শুধুমাত্র নতুনদের জন্য আমি এই পদ্ধতিটা বলছি। আপনারা ভালো করে সব দিকে ঘুরিয়ে এভাবে দাগটা দিয়ে দেবেন। তবে ক্যানভাস থাকলে ক্যানভাস ব্যবহার করবেন, তাহলে নেকটা ভীষণ শক্ত হয়। আর যারা পাইপিং ব্যবহার করতে চান সেটাও কিন্তু আমি আরেকটা ভিডিওতে দেখিয়ে দেবো কি করে পাইপিংটা লাগাবেন একসাথে। তো এখানে দেখুন দাগটা দেওয়া কিন্তু আমার হয়ে গেল। এবার কি করব, এখানে দেখুন আস্তের সাথে পিন আপ করে জাস্ট আপনাদেরকে দেখাচ্ছি। এবার এখানে আমি ভেতরে এই যে জায়গাতে একটা ডুরি নিলাম, ডুরিটা আগে থেকে লাগিয়ে নেব, সেলাই করে নেব। গলার ডিজাইন সেলাই করার আগে থেকে এখানে কিন্তু এটা আমি মাঝখান বরাবর করে ডুরিটা কিন্তু আমি বসিয়ে নেব। এটা কিন্তু কাপড়ের ভাও দিকটা, আমি উল্টো দিকে কিন্তু দাগ দিয়েছিলাম, এটা কিন্তু ভাও দিকটা। এবার এটাকে দেখুন সেলাই করার পর এইভাবে বসিয়ে নিলাম, বসিয়ে নিয়ে পিন আপ করে এবার আমি সব দিকে ঘুরিয়ে সেলাই করে নেব। তবে সেলাইটা কিন্তু আমি একেবারে কাঁধ থেকে শুরু করছি। এখান থেকে সেলাই করে প্রথমত আমি উপরের জায়গাটা সেলাই করে নেব। যদি আপনি মনে করেন এই জায়গাতে মিডল আসার পর নিচের দিকে ঘুরিয়ে নেবেন তাও করতে পারেন। যদি মনে করেন আপনি প্রথমত উপরের গলা সেলাই করে পরের ডিজাইনটা আপনি পরে সেলাই করবেন তাও কিন্তু আপনি করতে পারেন। তো গলার দিকটা আগে সেলাই করে নিলাম। নেওয়ার পর দেখুন এই জায়গা থেকে আমি একটুখানি মাঝখানে ছেড়ে দেবেন কাটিং করার জন্য। ছেড়ে দিয়ে আপনি এখান থেকে সেলাইটা একটুখানি এনে নিচের দিকে আবার নিয়ে আসুন। তো এইভাবে কিন্তু আপনি সম্পূর্ণ সেলাইটা কমপ্লিট করবেন। তাহলে দেখতে থাকুন আমি সেলাইটা কি করে করলাম। তো অনেকে কি করেন, ভিডিও দেখার সময় অনেকটা স্কিপ করে ফেলেন বলে আপনাদের বুঝতে অসুবিধা হয় বা সেলাই করার পর আপনাদের ব্লাউজের সঠিক ফিটিংসটা আপনারা পান না। তো দেখুন এই জায়গাতে আসার পর আবারও একটুখানি ছেড়ে আমি উপর দিয়ে কিন্তু এটাকে উঠিয়ে নিচ্ছি। কালো বলে আপনারা বুঝতে পারছেন না, কারণ কাপড়ের কালারটা কালো, তা না হলে ঠিক বুঝতে পারতেন আপনি সেলাইটা আমি কিভাবে দিয়েছি। এবার একটুখানি উপরের দিকে আবারও নিয়ে আসলাম, এখানে কিন্তু আমার কমপ্লিট। এবার দেখুন মাঝখানে কেটে একটুখানি কোনাগুলোও কেটে দিলাম। কেটে দিয়ে দেখুন এবার আমি রাউন্ড জায়গাগুলোতে হালকা হালকা করে কাট লাগিয়ে দেবো। যখনই কাট লাগিয়ে নেবো তখন কি হবে, যখন এটা আমরা ভেতর দিকে ফোল্ড করব তখন সুন্দর ফিনিশিং এর সাথে কিন্তু মিলে যাবে। যখন আমরা কাট লাগাবো না তখন কিন্তু সেই ফিনিশিংটা আসবে না, ভেতরের দিকে ফোল্ড করতে গেলেও সেখানে কিন্তু কাপড়টা ফোল্ড হবে না। তো দেখুন এইভাবে কিন্তু সম্পূর্ণ আমি ঘুরিয়ে কাটিংটা করে নিলাম। কাটিংটা করার পর এবার চলুন এটাকে উল্টে নিচ্ছি। তো এভাবে কাট করা ছাড়া কিন্তু ভুলও আপনি কাপড়টাকে উল্টাতে যাবেন না। তো দেখুন তাহলে যেভাবে আমি এটাকে উল্টে নিলাম আপনিও কিন্তু একইভাবে সেলাই কাটিং করার পর উল্টে নেবেন। তো দেখুন একটা দিক বেরিয়ে গেল, সুন্দরভাবে এখানে বেরিয়ে চলে আসছে। তো দ্বিতীয় দিকটাও একইভাবে কিন্তু আমি দেখুন উল্টে নিলাম। দেখুন যে ডুরিটা দিয়েছিলাম সেই ডুরিটা কিন্তু মাঝখান বরাবর করে আমার চলে আসলো। এবার এখানে কি করবো, একটা বোতাম লাগিয়ে দেবো, তাহলেই হলো। তো বোতাম লাগানোর আগে আরেকটা কাজ বাকি আছে। উপরের দিক থেকে আমি আরেকটা চাপ সিলে দেব, তাহলে কি হবে, আমাদের গলার যে ডিজাইনটা করেছি যেহেতু ক্যানভাস বা বক্রম নেই তাহলে কাপড়টা খুব তাড়াতাড়ি খারাপ হতে পারে। তো তার জন্য যাতে খারাপ না হয় সেজন্য উপরের দিক থেকে একটা সেলাই কিন্তু আপনি অবশ্যই দিয়ে দেবেন। তবে যখনই ক্যানভাস বা বক্রম ছাড়া হয় তখন কিন্তু পাইপিং দিলে আরো ভালো হয়, আমাদের গলার কাপড়টা ভীষণ শক্ত হয়। তো এখানে আস্তে আস্তে সেলাই করবেন, খুব বেশি তাড়াহুড়ো করবেন না, তাহলে কিন্তু ফিনিশিংটা কখনোই ভালো হবে না। অনেকেই কাজ করতে গিয়ে খুব তাড়াহুড়ো করে, তার জন্য আপনাদের কাজের ফিনিশিংটা কখনোই ভালো আসে না। তো এইভাবে কিন্তু আমি সম্পূর্ণ সেলাইটা কমপ্লিট করে নেব। তো সেলাই কমপ্লিট করার পর শুধু বাকি রয়ে গেছে এখানে পেছনে একটা বোতাম লাগানো। আর সামনের পাট কি করে কাটিং করতে হয় ও সেলাই করতে হয় কাটিং এর ভিডিও কিন্তু আপনারা কমেন্ট বক্সে পেয়ে যাবেন। আর সেলাইয়ের ভিডিও যখন আপলোড হবে তখন কিন্তু সেটাও কিন্তু আপনারা কমেন্ট বক্সে পেয়ে যাবেন। বা পরবর্তী আপডেট পেতে গেলে আপনারা আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, তাহলে দেখবেন পরবর্তী আপডেটে আপনারা এই ব্লাউজটা সম্পূর্ণ কি করে সেলাই করতে হয়, হাতাটাও কি করে সেলাই করতে হয় তার ভিডিও কিন্তু আপনারা অবশ্যই পেয়ে যাবেন। এখানে শুধু একটা বোতাম লাগাবো, কোমর টিকান দেবো, তাহলে সম্পূর্ণ কমপ্লিট হয়ে গেল। তো টিকান লাগানো শেষ। এবার পেছনে দেখুন বোতামটা কিন্তু লাগিয়ে নিলাম, সম্পূর্ণ ব্লাউজটা কিন্তু আমার রেডি হয়ে গেল। তো কাটিং কি করে করতে হয় ব্লাউজটা সেটা কিন্তু কমেন্ট বক্সে পেয়ে যাবেন, সেখান থেকে আপনারা অবশ্যই দেখে নেবেন।